বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনাদেরকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দিব যেই অ্যাপসটির মাধ্যমে আপনাদের সকল জিনিস পাবেন। কারণ আপনাদের মোবাইলের স্টোরেজ যদি কম হয়ে থাকে, যেমন পার্ট পার্ট যদি আপনারা অ্যাপস ইনস্টল করেন তাহলে আপনাদের মোবাইলের স্টোরেজ ফিল আপ হয়ে যাবে, তাহলে মোবাইলের প্রবলেম হবে। তাহলে সকল অ্যাপস যদি আপনারা আনইনস্টল করে এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে ডাউনলোড করে আপনাদের মোবাইলে রাখে রাখতে পারেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা নেই, একের ভিতরে অনেক। কারণ তাহলে অ্যাপসটির সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। তাহলে চলে যান মোবাইলের মূল পর্বে। অর্থাৎ একটা কথাই বলতেছি যে এই অ্যাপসটি যদি আপনাদের মোবাইলে ইনস্টল করে রাখেন তাহলে আপনাদের মোবাইলের যেমন হ্যাং হয়ে যায়, মোবাইলে স্লোলি কাজ করে, এইটা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। তাহলে এই অ্যাপসটি অবশ্যই এখন ইনস্টল করে নেবেন। তাহলে অ্যাপসটির সাথে আপনারা আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে আপনাদেরকে অ্যাপসটি পরিচিত করার জন্য। প্রথমে যেখানে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আমি চলে যাব। গুগল প্লে স্টোরে চলে আসলাম। গুগল প্লে স্টোরে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যেখানে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করতে হবে। সার্চ বারে ক্লিক করলাম, লিখতে হবে E F A double P app twenty four, Eapp twenty four search করলাম। সার্চ করার পর যেটা হবে, আমার কাছে এটা আছে, এই যে ইনস্টল করা আছে, আমি আপনারা ইনস্টল করে নেবেন। তাই আমি ওপেনের উপর ক্লিক করলাম। এই দেখেন এমন একটি অ্যাপস আপনাদের সাথে পরিচিত করে দিলাম। এই অ্যাপসের মাধ্যমে আপনি আপনার মোবাইলের সমস্ত কিছু দেখতে পারবেন। কারণ পার্ট পার্ট করে অ্যাপস ডাউনলোড করে মোবাইলের স্টোরেজ ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। সমস্ত মোবাইলের অ্যাপসগুলি আনইনস্টল করে আপনি একটি অ্যাপস নিতে পারবেন। প্রথমে যেমন ধরেন গুগল সার্চ, আপনি গুগলের প্রয়োজন হলে গুগল সার্চ আপনি সার্চ দিয়ে এখান থেকে গুগলের যাবতীয় কিছু দেখতে পারবেন। যেমন ই কমার্স, এই যে ই কমার্স। তারপর এখানে যেমন ধরেন সকল টিভি চ্যানেল, সকল টিভি চ্যানেল এই আপনি দেখতে পারবেন। পার্ট পার্ট করে একটা একটা করে টিভি চ্যানেল ইনস্টল ডাউনলোড করতে হবে না। আপনার যেমন ধরেন আমি এখানে সকল টিভি চ্যানেলের উপর দেখেন সমস্ত টিভি চ্যানেল এখানে চলে আসলো। আমি একটা টিভি চ্যানেলের উপর ক্লিক করলাম, যেমন এনটিভির উপর ক্লিক করলাম। এই দেখেন, আপনি একটু দেখেন, সাথে থাকেন। দেখেন টিভি চ্যানেলে টিভির ভিডিও দেখা যাচ্ছে, দেখছেন টিভির শো এসে গেছে। তো টিভি চ্যানেল দেখেন, যত টিভি চ্যানেল যেমন এখন বর্তমানে খেলাধুলা আসতেছে, খেলাধুলা দেখতে পারবেন, সংবাদ দেখতে পারবেন, সমস্ত কিছু এটাতে একটা অ্যাপস থেকে দেখতে পারবেন। আছে এফ এম রেডিও। আমি একটা একটা করে দেখালে সময় অনেক লাগবে, কারণ আমি ভিডিওটা লেন্থি করতে চাচ্ছি না। কারণ আপনারা অ্যাপসটা ইনস্টল করে আপনার সমস্ত কিছু দেখতে পারবেন। বাংলাদেশের সকল পত্রিকা, যত আপডেট পত্রিকা আছে সকল পত্রিকা এই একটা অ্যাপস থেকে পাবেন। যে বাংলাদেশের সকল পত্রিকা, রক্ত দিন জীবন বাঁচান, অর্থাৎ রক্ত কেন্দ্র কোথায় আছে, ব্লাড কেন্দ্র কোথায় আছে সেটা পাবেন। যেমন রবি, গ্রামীণ, এয়ারটেল, টেলিটক সমস্ত লোডের ব্যবস্থা এখানে আছে। ইউটিউব ইজি, এখান থেকে আপনি ইউটিউবে ঢুকতে পারবেন। ক্রিকবাজ, যারা খেলাধুলা দেখেন, বিভিন্ন খেলা, ক্রিকেট খেলা দেখেন, এই ক্রিকবাজ অ্যাপসটি আছে। এটার মধ্যে আছে এক হাজার বইয়ের ভান্ডার, অর্থাৎ বিভিন্ন বই, আনুষঙ্গিক যত রকম বই আছে এক হাজার বই এখানে সেট করা আছে। মোবাইলের সকল ব্র্যান্ড, যেমন আপনি মোবাইলের সকল ব্র্যান্ড এখানে ক্লিক করেন, এই দেখেন সকল মোবাইলের আপনার যেটা প্রয়োজন আছে, কোন কোন প্রয়োজন, কী কী স্মার্টফোনের কী কী প্রয়োজন আছে, কী কী কোন মোবাইলের কোন সুবিধা আছে, সমস্ত কিছু এখান থেকে দেখতে পারবেন। সমস্ত মোবাইলের ব্র্যান্ড এখান থেকে দেখতে পারবেন আপনি যখন মোবাইল নেবেন। এখানে মোবাইল ব্র্যান্ড দেখতেছেন, বাংলা ইংলিশ ডিকশনারি আছে, সাধারণ জ্ঞান আছে, বাংলাদেশ বিষয়াবলী, চাকরি প্রয়োজন, চাকরি খুঁজতেছেন, চাকরি ই আছে, সকল পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন। যেমন এখানে আপনার আছে বিক্রয় ডট কম, সব সরকারি গুরুত্বপূর্ণ কিছু সাইট এখানে যুক্ত করা হয়েছে। হইচই, বায়োস্কোপ, বিঙ্গো, টফি। এমনকি আপুরা অনেক সময় রূপ রূপচর্চা করতে পছন্দ করেন, এই রূপচর্চার টিপস আপনারা এখান থেকে নিতে পারেন, কারণ যারা রূপচর্চা করতে পছন্দ করেন এখান থেকে নিয়ে নেবেন। Facebook, TikTok, Twitter, Instagram, Skype, Zoom এগুলি নিতে পারবেন। Online bus, launch, plane, train এর টিকিট এখান থেকে নিতে পারেন। Home delivery, courier service, private car সমস্ত কিছু এখান থেকে নিতে পারবেন। সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ অ্যাপস আছে যা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, সেই অ্যাপসটি আছে হসপিটাল ইনফরমেশন, সকল ব্যাংকের তথ্য আপডেট, বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট, টেলিফোন বিল সহ অনেক কিছু এখানে রয়েছে। যা এবং যারা নামাজ কালাম পড়েন, নুরানি, নামাজ শিক্ষা, বিবাহ বন্ধন, ম্যারেজ, পর্যটন কেন্দ্র, ভ্রমণ গাইড সমূহ আর অনেক কিছু পাবেন। কথা অর্থাৎ এক কথায় একের মধ্যে অনেক কিছু পাবেন। আপনারা অ্যাপসটা ডাউনলোড করে ইনস্টল করে সব কিছু দেখতে পারবেন। যা যেমন জরুরি hotline triple three triple nine one zero nine, Dudok one zero six, অর্থাৎ জরুরি হটলাইনের সমস্ত কিছু এখান থেকে পাবেন। সবচেয়ে বড় জিনিস হলো ই কমার্স হলো, যেমন আপনি electronic category, furniture category, hotels category, Chaldal dot com, Daraz, Rokomari, এদের দারাজ আছে, সেবা আছে, বিভিন্ন ইভ্যালি আছে, সাজুগুজু আছে, সম আলিবাবা ডট কম, সমস্ত কিছু এখান থেকে স্বপ্ন, গ্রোসারি সব যেগুলি আছে, যোগান, বিক্রয়, বিক্রয় বাবা ডট কম, চিপ, সমস্ত কিছু আছে ই কমার্স থেকে। এই যে দেখেন বিডি শপ, ইটেল, হাতিল, সমস্ত কিছু এখান থেকে দেখতে পারবেন ই কমার্স থেকে, বুঝছেন? আর Eapp twenty four থেকে যেটা দেখতে পারবেন, বিভিন্ন সময় বিভিন্ন নাটক বলেন, মুভি বলেন, এখান থেকে আপনারা দেখতে পারবেন। দেখছেন? আপনাদেরকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দিলাম, একের মধ্যে সমস্ত কিছু পাবেন। একটু উপর নিচে করে ঘেটে দেখবেন, সমস্ত কিছু বুঝতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফলোয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।